যদি পরের জন্ম বলে কিছু থাকে, তাহলে ওই জন্মে আমি নারী নয়, পুরুষ হয়ে জন্ম নিতে চাই। কারণ এই জন্মে আমি নারী হয়ে জন্ম নিলেও আমি আমার বাবার রাজকন্যা হতে পারি নাই, বাবার আদরের মেয়ে হতে পারি নাই। তাই পরের জন্মে আমি নারী নয়, পুরুষ হয়েই জন্ম নিতে চাই। এই জন্মে আমি নারী হয়ে জন্ম নিলেও আমার ভাই বোনদের কাছে আমি আদরের বোন হতে পারি নাই, মায়ের আদরের মেয়ে হতে পারি নাই। তাই পরের জন্মে আমি নারী নয়, পুরুষ হয়ে জন্ম নিতে চাই। এই জন্মে আমি নারী হয়ে জন্ম নিয়েছি ঠিকই, কিন্তু স্বামী অথবা বাবার ঘরে থাকার সৌভাগ্য হয় নাই। এই জন্মে আমি নারী হয়েছি, এই জন্মে আমি সন্তান গর্ভে নিয়েছি ঠিকই, কিন্তু ওই সন্তানের মা হতে পারি নাই, ওই সন্তানকে পাশে রাখতে পারি নাই, সন্তানকে নিজ হাতে খাওয়াতে, নিজ হাতে পড়াতে পারি নাই। তাই পরের জন্মে আমি নারী নয়, পুরুষ হয়ে জন্ম নিতে চাই। এই জন্মে আমি নারী হয়ে জন্মেছি ঠিকই, কিন্তু নারীর মতো বাঁচতে পারি নাই, নারীর মতো সম্মান পাই নাই, ভালোবাসা, অধিকার কোনোটাই পাই নাই। তাই পরের জন্মে আমি নারী নয়, পুরুষ হয়েই জন্ম নিতে চাই। হ্যাঁ, আমি পুরুষ হয়ে জন্ম নিতে চাই, কারণ পুরুষ হয়ে জন্ম নিলে কারো কুদৃষ্টি আমার শরীরের উপর পড়বে না, কেউ সুযোগ নিতে চাইবে না, কেউ স্বার্থ খুঁজবে না, কারো মন, কারো তৃপ্তি পূরণের ইচ্ছা পোষণ হবে না আমার দেহের উপর। তাই পরের জন্মে আমি নারী নয়, পুরুষ হয়েই জন্ম নিতে চাই। হয়তো পুরুষ হয়ে জন্ম নিলে শুধু স্বার্থের জন্যই কেউ আমায় ভালোবাসবে না, কেউ অযথাই আমার উপর দোষ চাপিয়ে দেবে না, কোনো দোষ না করে নীরবে অত্যাচার সহ্য করতে হবে না। হয়তো আমি যদি পরের জন্মে পুরুষ হয়ে জন্মাই, তাহলে আমি স্বাধীনভাবে বাঁচতে পারবো, মন খুলে হাসতে পারবো, আমারও সুখ থাকবে, আমিও নিজেকে সুখী মানুষ হিসেবে দাবি করতে পারবো। হয়তো পরের জন্মে আমি পুরুষ হয়ে জন্ম নিলে স্বার্থপর মানুষদের চিনতে পারবো, মুখের উপর তাদের কঠোর জবাব দিয়ে দেব। হয়তো পরের জন্মে আমি পুরুষ হয়ে জন্ম নিলে কারো কাছে প্রতারিত হব না, কেউ আমায় দু চারটে কথা অযথাই শুনিয়ে দেওয়ার মতো দুঃসাহস পাবে না, কেউ আমার দিকে চোখ রাঙিয়ে তাকাবে না, কেউ আমায় জোর গলায় ধমক দেবে না। পরের জন্মে আমি পুরুষ হয়ে জন্ম নিলে আমার বাবার সব ইচ্ছা পূরণ করব। আমার বাবার আমায় নিয়ে অনেক গর্ব থাকবে, আমার বাবাকে অনেক সুখ এনে দিতে পারবো। পুরুষ হয়ে জন্ম নিলে পরের জন্মে আমার ভাই বোনরা সবাই আমাকে ভালোবাসবে, সম্মান দেবে, মূল্যায়ন করবে। তাদের কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছি আমি তাদের ভাই।
এখন হয়তো নারী হয়ে জন্ম নেওয়ার কারণে বোন বলে স্বীকৃতি দিতে তাদের একটু কষ্ট হয়। মেয়ে বলে আমার বাবা অতটা গর্ব করতে পারে না আমায় নিয়ে, কারণ ওই যে আমি যে পারি নাই সবার মন জয় করতে, সবার ইচ্ছা পূরণ করতে। তাই পরের জন্মে আমি নারী নয়, পুরুষ হয়েই জন্ম নিতে চাই। কিছু মানুষ মনে করে নারীদের দুনিয়াতে কোনো মূল্য নেই, ওইসব মানুষদের জন্য আমি নারী নয়, পুরুষ হয়েই জন্ম নিতে চাই। তারা মনে করে নারীদের সম্মান, নারীরা একেবারেই মূল্যহীন, তুচ্ছ তাচ্ছিল্য, শুধু তাদের ইশারায় চলার জন্য অথবা তাদের মন মতো নারীদের উপর তাদের রাগ, তাদের জেদ, তাদের ক্ষোভ পোষণের জন্যই বুঝি জন্ম। তাই এইসব থেকে মুক্তি পেতে আমি পরের জন্মে নারী নয়, পুরুষ হয়েই জন্ম নিতে চাই। পুরুষ হয়ে জন্ম নিলে পরের জন্মে আমার একটা ঘর থাকবে, একটা সংসার থাকবে, কিছু প্রিয় মানুষ থাকবে, আমাকেও ভালোবাসবে, আমিও কাউকে ভালোবাসবো নিঃস্বার্থভাবে। পুরুষ হয়ে জন্ম নিলে আমি বুঝবো, বুঝিয়ে দেব কিছু মানুষদের ভালোবাসা শুধু স্বার্থের জন্য নয়, দেহের জন্য নয়, নিজের স্বার্থ হাসিলের জন্য নয়। ভালোবাসা হচ্ছে মনের মিল। ভালোবাসা এমন একটা শব্দ যার দ্বারা বিশ্ব জয় করা যায়, অথচ আমরা মনে করি ভালোবাসাটা শুধু স্বার্থের জন্যই তৈরি হয়েছে। আমরা ভালোবাসাটা শুধু স্বার্থের দিক থেকেই ব্যবহার করি, সেটা যে কারো দিক থেকেই হোক, বাবা মা, ভাই বোন, স্বামী, আত্মীয় স্বজন, অনেকের ক্ষেত্রেই। এই বিষয়গুলো দেখতে দেখতে আমি একদম তৃপ্ত হয়ে গেছি। তাই আমার সিদ্ধান্ত, আমার চিন্তা ভাবনা এখন যেটা বলে সেটা হচ্ছে পরের জন্মে আমি নারী নয়, পুরুষ হয়েই জন্ম নিতে চাই। যদি পরের জন্ম বলে কিছু থাকে তাহলে আল্লাহ যেন আমাকে পরের জন্মে পুরুষ হয়েই জন্ম নেওয়ার সৌভাগ্য দেয়, নারী হয়ে নয়। নারী হয়ে এই জন্মে জন্মে আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি। কিছু মানুষের বোঝ, কিছু মানুষের ভুল চিন্তা ভাবনায় আমি একেবারেই ক্লান্ত হয়ে গেছি। নারী হয়ে জন্মানোর কারণে তারা আমার কষ্টটা দেখে নাই, তারা শুধু দেখছে আমি তাদের জন্য কি করতে পেরেছি আর কি করি নাই, তাদের ইচ্ছেগুলো কেন পূরণ করছি না। অথচ তারা এইটা দেখে নাই আমি তাদের জন্য কতটুকু করতে পারবো, আমার পক্ষে কতটুকু সম্ভব আর কতটুকু সম্ভব না। তারা শুধু দেখছে কেন আমি তাদের ইচ্ছেগুলো পূরণ করছি না, তাদের চাওয়া পাওয়ার কমতি কেন, এত এত ঘাটতি কেন হচ্ছে আমার দ্বারা। কারণ আমি নারী। এই কারণেই আমি পরের জন্মে নারী নয়, পুরুষ হয়ে জন্ম নিতে চাই। পুরুষ হয়ে জন্ম নিলে হাজারো অজুহাত আমি এক নিমিষে ভেঙে দেব। পুরুষদের পক্ষে তো সবই সম্ভব, পুরুষরা সুখ কিনে আনতে পারে, এটা কিছু মানুষের ধারণা। অথচ হাজারো পুরুষ যারা মা বাবার খোঁজ নেয় না, মায়ের খাবারটাও সেই সন্তান খেয়ে হাসি মুখে চলে যায়, তার কিছু না। মুখ বুজে লাখো স্ত্রী আজও স্বামীর নির্যাতন সহ্য করে। কত নারী আত্মহত্যা নামক খাতায় নাম লিখিয়েছে এই পুরুষের নির্যাতন সহ্য করতে না পেরে। পুরুষের মিথ্যে ভালোবাসা নামক প্রতারণার ফাঁদেও পড়েছে বহু নারী, তা কিছু না, কারণ ও পুরুষ। আর নারীদের সামান্য একটু ভুল, একটু কষ্ট হলেই নারীরা বোঝা হয়ে যায়। তাই পরের জন্মে আমি নারী নয়, পুরুষ হয়েই জন্ম নিতে চাই।